হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা recipe নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি না ভাত না রুটি, এমন একটা recipe শেয়ার করছি যেটা তোমরা তিন বেলাই পেট ভরে খেতে পারবে। মানে যখনই খিদে পাবে তখনই তোমরা এটা বানিয়ে খেতে পারবে। আর শরীরের পক্ষে ভীষণ হেলদি একটা recipe, খেতেও ভীষণ টেস্টি হয়। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে আসল জায়গাগুলো মিস করে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের recipe. দারুণ স্বাদের এই হেলদি রেসিপিটি বানানোর জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে একটা সসপ্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবারে জলের মধ্যে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সয়া চাঙ্ক, যেটাকে আমরা সয়াবিন বলি। তো 15 টাকা দামের যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেটের অর্ধেকটা পরিমাণে সয়াবিন আমি এর মধ্যে দিয়ে দেবো। এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে সয়াবিনগুলোকে একটু সেদ্ধ করে নেব। তো দেখো 2 থেকে 3 মিনিট সময় ধরে সয়াবিনগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর সয়াবিনগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে আর ফুলে দেখো একদম ডবল হয়ে গেছে। এবারে সেদ্ধ করা সয়াবিনগুলোকে জল ঝরিয়ে অন্য একটি পাত্রে তুলে নিতে হবে। আজকের রেসিপিটা ভীষণ হেলদি আর টেস্টি একটা recipe হতে চলেছে। তো দেখো সমস্ত সয়াবিনগুলোকে জল ঝরিয়ে অন্য একটি পাত্রে তুলে নিলাম। আর এদিকে দেখো আমি আর একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটি যখন গরম হয়ে যাবে কড়াইতে দেবো 3 চামচের মতো রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। ফোড়নে দেবো কিছুটা গোটা গরম মশলা। এখানে আছে 3টে লবঙ্গ, এলাচ, দারচিনি। একটু গোটা গরম মশলা ফোড়নে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর কিছুটা গাজর এইভাবে একটু লম্বা লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি। ঠিক একই রকমভাবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটেছি। এতে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগে। তারপরে আমি এর মধ্যে দেব সামান্য একটু ক্যাপসিকাম। একটু ক্যাপসিকামকে এইভাবে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দেব রসুন বাটা। 4-5 কোয়া রসুনকে বেটে দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ ইঞ্চি মতো আদা বাটা। আর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। একটু লবণ দিলেই কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে মিনিট খানেক খুব সুন্দর করে একটু ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
মিনিট খানেক সবজিটাকে একটু ঘোটানাটা করে ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ কিন্তু অনেকটাই চলে গেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ যখন বেরোবে তখন আমি এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে দুফালি করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে আবারও খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা সয়াবিনগুলোকে। এবারে এই সেদ্ধ করা সয়াবিনগুলোকে সমস্ত সবজির সঙ্গে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই সবজিগুলোকে কিন্তু খুব বেশি ভাজা ভাজা করব না, আধ ভাজা করব, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সবজিটা ভাজা হতে থাক, ততক্ষণে আরেকটা কাজ আমরা রেডি করে নেব। তো এখানে দেখো আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে ডালিয়া। এই ডালিয়াটা কি অনেকেই কিন্তু চেনে না। ডালিয়া হচ্ছে গম থেকে তৈরি হয়, গম ভাঙানোর পরে ছোট ছোট শস্যদানা। তো এখন এই ডালিয়াটাকে দুইবার একটু জল পাল্টে ধুয়ে নেব, কারণ ডালিয়ার মধ্যে অনেক নোংরা থাকতে পারে, তার জন্য দুইবার একটু জল পাল্টে জলটাকে খুব ভালো করে একটু ঝরিয়ে নিতে হবে। তো দেখো ডালিয়াটাকে দুইবার জল পাল্টে ধুয়ে খুব সুন্দর করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর ডালিয়াটা জল ঝরানোর পরে দেখবে একদম ঝরঝরে হয়ে যাবে। এখন ওই ডালিয়াটাকে একটু হালকা করে ভেজে নেব। তো তার জন্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি যখন গরম হয়ে গেছে কড়াইতে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ ঘি। ঘিটা জমাট বাঁধা আছে। এখন ওই ঘিটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে, না হলে ডালিয়াগুলো কিন্তু আবার কড়াইতে আটকে যাবে। তো তার আগেই কিন্তু আমি ডালিয়াগুলো দিয়ে দিলাম। আর তার জন্য দেখো ডালিয়াগুলো কিন্তু একটু কড়াইতে লেগে যাচ্ছে। তো অবশ্যই কিন্তু ঘিটাকে দিয়ে ঘিটা কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়ে তারপরে ডালিয়াগুলো দেবে। এখন এই ডালিয়াটাকে মিনিট দুয়েক একটু ভেজে নিতে হবে। তো দেখো মিনিট দুয়েক সময় ধরে ডালিয়াটাকে ভেজে নিয়েছি। আর ডালিয়াটা ভাজার পরে দেখবে যে ডালিয়ার কালারটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটা সাদাটে কালার চলে আসবে আর খুব সুন্দর একটা আটা ভাজা ঘ্রাণ পাবে। তো ডালিয়াটাকে একটি পাত্রে ঢেলে নিলাম। এবার আমরা চলে যাব সবজির কাছে। আর এদিকে দেখো সবজিটাও কিন্তু হাফ ভাজা হয়ে গেছে আর সবজির যে একটা কাঁচা গন্ধ, সেই কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে সেই ভেজে রাখা ডালিয়াটা দিয়ে দেবো। তারপরে সমস্ত সবজির সঙ্গে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ডালিয়াটাকে একটু মিশিয়ে নেব। তো দেখো ডালিয়াটাকে সমস্ত সবজির সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো হাফ চামচের মতো চিনি। একটু চিনি দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। একটা পাকা টমেটোকে এইভাবে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছিলাম। টমেটোর ভেতরে যে শ্বাসটা থাকে সেই শ্বাসটাকে ফেলে দিয়ে এইভাবে একটু লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। এতে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো চিনি আর টমেটোটাকে দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে কাপ মেপে আমি 1 কাপ পরিমাণে ডালিয়া দিয়েছিলাম সেই কাপেরই দিয়ে দেবো 2 কাপ পরিমাণে জল। এতে ডালিয়াটা একটু ঝুরঝুরে হবে। তোমরা যদি আরেকটু নরম করতে চাও সেক্ষেত্রে জলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারো। তো এবারে দেখো পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে 4 থেকে 5 মিনিট এই ডালিয়াটাকে আমাদের রান্না করে নিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 5 থেকে 6 মিনিট পরে দেখাচ্ছি। ডালিয়াটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। ডালিয়াটাকে আমি আরেকটু শুকনো শুকনো করে নেব। তোমরা যদি আরেকটু মাখো মাখো করতে চাও তাহলে এই সময় আরেকটু জল দিয়ে দিতে পারো, তাহলে ডালিয়াটা একদম মাখো মাখো হয়ে যাবে। তো দেখো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, আর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। লাস্টে একটু শাহি গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিলে কিন্তু দারুণ সুন্দর ফ্লেভার হবে আর ভীষণ টেস্টি খেতে হবে। তো ঘি আর গরম মশলাটাকে দিয়ে খুব ভালো করে একটু ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে সবশেষে আমি এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তো সামান্য একটু ধনেপাতা কুচি আমি এর উপর দিয়ে ছড়িয়ে দেবো, তাহলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। তো দেখো ডালিয়ার একটা হেলদি recipe কিন্তু তৈরি হয়ে গেল, যাকে বলে এক পাকের জলখাবার। এর মধ্যে সয়াবিন আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে, টমেটো আছে, সব মিলিয়ে কিন্তু ভীষণ হেলদি আর টেস্টি একটা recipe. তো এটাকে এবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, ডালিয়ার এই হেলদি আর টেস্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।